বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। বাড়িতে ঠাকুরের মূর্তি বা ছবি থাকলে তার থেকে পজিটিভ এনার্জি নির্গত হয়। হিন্দু ধর্মে বাড়িতে ঠাকুর দেবতার মূর্তি ও ছবি রাখার বিধান রয়েছে। পজিটিভ এনার্জি বাড়িতে জমে থাকা নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে দেয়, যার ফলে বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আসে। অশুভ শক্তি আপনার বাড়ির আশেপাশেও ঘেঁষতে পারবে না। শুভ শক্তির প্রভাবে সংসারে আর্থিক সংকটের ছায়া পড়বে না। যদি আপনি কঠোর পরিশ্রম করেও আশানুরূপ সাফল্য না পান বা আর্থিক সমস্যা যদি আপনার পিছু না ছাড়ে, তাহলে হতে পারে আপনার বাড়িতে বাস্তুদোষ আছে। বাস্তুশাস্ত্রে বিশেষ করে তিনজন দেবদেবীর উল্লেখ করা হয়েছে। এই তিন দেবদেবীর মূর্তি বা ছবি বাড়িতে প্রতিষ্ঠা করলে সেই অশুভ দোষের খারাপ প্রভাব কেটে যেতে পারে। এর ফলে আর্থিক সংকট কেটে যাবে এবং আরও নানা দিক থেকে লাভবান হবেন আপনি। এক নম্বর, হিন্দু ধর্মে ভগবান গণেশ হলেন সর্ববিঘ্ন নাশক এবং সিদ্ধিদাতা। গণেশ ঠাকুর আমাদের মনের সব ইচ্ছা পূরণ করেন এবং বিপদ থেকে রক্ষা করেন। তাই বাড়িতে ভগবান গণেশের মূর্তি বা ছবি রাখা একান্ত জরুরি। আবার হিন্দু ধর্ম অনুসারে গণেশ হলেন অগ্রপূজ্য, তাই সব দেবতার আগে গণেশের পুজো করা উচিত। বাড়িতে গণপতি মূর্তি বা ছবি থাকলে তার আশীর্বাদ আপনার সব কাজেই বাধা বিঘ্ন ছাড়াই সম্পন্ন করবে। বাড়িতে গণেশ মূর্তি প্রতিষ্ঠা করলে সুখ ও সমৃদ্ধি লাভ করাও সম্ভব হয়। দুই নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর মূর্তি রাখা একান্ত জরুরি। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মা লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী। তার কৃপাদৃষ্টি যেখানে থাকে সেখানে মা লক্ষ্মীর আশীর্বাদে কখনো আর্থিক সমস্যার ছায়া পড়তে পারে না। তবে মনে রাখবেন, বাড়িতে মা লক্ষ্মীর মূর্তি রাখলে তা অবশ্যই ভগবান গণেশের মূর্তির ডান দিকে রাখতে হবে। তিন নম্বর, বাস্তুশাস্ত্র জানাচ্ছে যে সম্পদের দেবতা কুবেরের মূর্তি বাড়িতে রাখা অত্যন্ত শুভ। তাই বাড়িতে ঠাকুরের আসনে কুবেরের মূর্তি নিশ্চয়ই রাখবেন। আপনি চাইলে সম্পদের দেবতা কুবেরের মূর্তি আলমারি বা লকারের ভেতরেও রাখতে পারেন। এর ফলে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। প্রচলিত বিশ্বাস অনুসারে কুবেরের মূর্তি যেখানে থাকে সেই সংসারে কখনো আর্থিক সমস্যা দেখা দেয় না। ওই পরিবারের সদস্যরা নানাভাবে আর্থিক দিক থেকে লাভবান হয়ে থাকেন।
আরাধ্য দেবতার ছবি বা মূর্তি রেখে উপাসনা করলে সব বাধা বিঘ্ন এড়ানো যায়। বাড়িতে ভগবানের ছবি বা মূর্তি রেখে আরাধনা করেন অনেকেই, তবে হিন্দু শাস্ত্র মতে এমন অনেক আরাধ্য দেবতার ছবি বা মূর্তি রেখে উপাসনা করলে সব বাধা বিঘ্ন এড়ানো যায়। বাড়িতে ভগবানের ছবি বা মূর্তি রেখে আরাধনা করেন অনেকেই, তবে হিন্দু শাস্ত্র মতে এমন অনেক দেবদেবীর মূর্তি আছে যা বাড়িতে রাখতে নেই। এই দেবদেবীর ছবি বা মূর্তি বাড়িতে রাখলে তা আপনার জীবন অশান্তিতে ভরিয়ে তুলতে পারে। এক নম্বর, পুজো অর্চনার পর অবশিষ্ট পুজোর সামগ্রী, হোমের পোড়া কাঠ বা উচ্ছিষ্ট অনেকে পুজোর জায়গার আশেপাশে রেখে দেন। এটা করবেন না, এতে অলক্ষ্মী আসে ঘরে। সঙ্গে সঙ্গে আবর্জনা ফেলে দিন। দুই নম্বর, কোনো দেবতার ছবি বা মূর্তি যদি ভেঙে যায় তাহলে তার সঙ্গে সঙ্গে ঘর থেকে সরিয়ে ফেলুন। বাস্তুমতে ভাঙা দেবতার মূর্তি ঘরে রাখলে তা অশুভ ফল প্রদান করে। এর ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন আপনি। তিন নম্বর, বাড়িতে ভগবান বিষ্ণুর ছবি বা মূর্তি থাকলে তার সঙ্গে মা লক্ষ্মীকেও প্রতিস্থাপিত করবেন, কারণ মনে করা হয় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী একসঙ্গে বাস করেন। চার নম্বর, শাস্ত্রমতে বাড়িতে একসঙ্গে দুটি শিবলিঙ্গ রাখা একেবারেই অনুচিত। এমনটা করলে মারাত্মক ক্ষতি হতে পারে, কারণ একসঙ্গে দুটি শিবলিঙ্গ রাখলে শিবলিঙ্গের মহিমা হ্রাস পায়। তাই বাড়িতে ভুল করেও দুটি শিবলিঙ্গ একসাথে রাখবেন না। পাঁচ নম্বর, নতুন মূর্তি কেনার সময় এর ডিজাইনের দিকে খেয়াল রাখতে হবে। সুন্দর মূর্তি নির্বাচন করতে হবে। পুজোর জন্য শুধুমাত্র তামা, অষ্টধাতু, রৌপ্য, সোনা, মাটি, পাথরের তৈরি মূর্তি ব্যবহার করা উচিত। ছয় নম্বর, বাড়িতে এমনভাবে মূর্তি রাখা উচিত যাতে মূর্তির পিঠ কেউ দেখতে না পায়। তা না হলে বাড়িতে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। সাত নম্বর, বাড়িতে ভুল করেও শ্মশানকালীর ছবি বা মূর্তি রাখবেন না। তান্ত্রিকগণ এই দেবীর পুজো করে থাকেন। বাড়িতে এই দেবীর ছবি বা মূর্তি রাখলে গৃহস্থের অমঙ্গল হয়। দেবী শ্মশানকালী খুবই জাগ্রত, তাই দেবীকে রুষ্ট করা কখনোই উচিত নয়। কোনো দেবী দেবতার বিধ্বংসী বা রুদ্ররূপের ছবি বাড়িতে না রাখাই ভালো। এই ধরনের ছবি বা মূর্তি পুজো করলে তা অমঙ্গল ডেকে আনে। এর ফলে আপনার জীবনে অশান্তি নেমে আসতে পারে। মন্দিরে এই ধরনের ছবি বা মূর্তি পুজো করা যায়, তবে নিজের ঘরে রাখবেন না। আট নম্বর, বড় মূর্তি পুজো করার সময় অনেক নিয়ম মেনে চলতে হয়, যা সাধারণ মানুষের জন্য একটি জটিল প্রক্রিয়া হয়ে দাঁড়ায়। এতে সামান্য ভুলও অশুভ ফল বয়ে আনতে পারে।
নয় নম্বর, বাড়িতে ভুল করেও দেবী ধূমাবতীর ছবি বা মূর্তি রাখবেন না। ধূমাবতী দশ মহাবিদ্যার অন্যতম এক তান্ত্রিক দেবী। তন্ত্রগ্রহে তাকে বৃদ্ধা ও কুৎসিত বিধবা রূপে বর্ণনা করা হয়েছে। তিনি পুরাতন বস্ত্র পরিধান করে থাকেন। তিনি সর্বদা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় থাকেন। তিনি কলহর কারণ ও ভয় প্রদানকারী দেবী। তাই বাড়িতে ভুল করেও তার ছবি বা মূর্তি রাখবেন না। দশ নম্বর, অনেকে বাড়ির ঠাকুর ঘরে মহাপুরুষ, সাধুসন্ত বা প্রয়াত পূর্বপুরুষদের ছবি রাখেন। শাস্ত্রের দৃষ্টিতে তা ন্যায়সঙ্গত নয়। শাস্ত্রমতে ঈশ্বর সৃষ্ট মানুষ কখনো ঈশ্বরের সমকক্ষ হতে পারেন না। মহাপুরুষদের জন্য আলাদা জায়গা বেছে নিন। এগারো নম্বর, হিন্দু শাস্ত্রের উপর লেখা একটি বইয়ে এমনটা উল্লেখ পাওয়া যায় যে বাড়িতে ভুল করেও একসঙ্গে তিনটি গণেশের মূর্তি রাখবেন না। এমনটা করলে দুর্ভাগ্য নেমে আসতে পারে আপনার জীবনে। সেই সঙ্গে অর্থনৈতিক সমৃদ্ধিরও পথ আটকে যায়, ফলে টাকা পয়সা সম্পত্তির নানা সমস্যা দেখা দিতে পারে। বারো নম্বর, হাতে পর্বত তুলে রাখা অথবা নিজের শক্তি প্রদর্শন করতে থাকা বজরংবলীর মূর্তি বাড়িতে রাখুন। এমন মূর্তিকে শুভ মনে করা হয়। তেরো নম্বর, বাড়িতে কখনো মা লক্ষ্মী বা সরস্বতী, ভগবান গণেশ ও কুবেরের দাঁড়িয়ে থাকা মূর্তি রাখা উচিত নয়। এই দেবী দেবতার বসে থাকা ছবি বা মূর্তি শুভ মনে করা হয়। ঠাকুর ঘরের উত্তর দিকে ভগবান কুবের ও মা লক্ষ্মীর মূর্তি রাখা শুভ। চোদ্দ নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে ঠাকুর ঘরের উত্তর পূর্ব দিকে দেবদেবীর মূর্তি রাখার জন্য শুভ বলে মনে করা হয়। পনেরো নম্বর, ঠাকুর ঘরে মূর্তি বা ছবি রাখার সময় আসন বিছিয়ে তার উপর রাখবেন। সরাসরি মেঝের উপর মূর্তি রাখতে নেই, এমন করা অশুভ মনে করা হয়। ষোলো নম্বর, ঠাকুর ঘরে নাড়ুগোপালের মূর্তি রাখাও শুভ। রাধাকৃষ্ণের দাঁড়িয়ে থাকা মূর্তিও রাখা যেতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।